লাইভ দেখবেন, লাইভ ভিডিও, ঠিক আছে? দেখেন দেখেন, আজকের ভিডিও শুরু করলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এক ঝাঁক তারকা দিয়ে।
100 100 লটবো।
দেখেন তো বন্ধুরা, যদি ভালো লাগে কি দূরে রাখতে পারি, এটা কি নর?
জি
এটা কিন্তু সেই ড্যানিশ না বন্ধুরা, এটা কিন্তু ব্লু বারলেস ড্যানিশ, তিন পট্টি লাল গিয়ার দেখতেই পাচ্ছেন। শুধু কিন্তু তাই না, আজকে 2000 টাকায় মিলবে বন্ধুরা, জমা দুটা ডিম সহকারে বিউটি সেই শেপের মধ্যে। এই যে দেখেন বন্ধুরা, আজকে কিন্তু ইন্টু দেখে কেউ ফোন করবেন না দয়া করে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই জুটির মধ্যে খুবই চমৎকার। আজকে দুই দুই পেয়ার রেড কালারের মধ্যে বোম্বাই বন্ধুরা। বন্ধুরা কার খামারে চলে আসছি, খামারে তো না দেখলে চিনবেনই না।
আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমি কিন্তু ভালো আছি ভাই।
দর্শক
আজকে নতুন একটা অফার বলে দিতেছেন ভাই, কি অফার ভাই?
জি ভাই, ওই কেউ যদি আইসে ৮ জোড়া কবুতর নেয় তার জন্য ৮ ফুট খাতাটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ তাই নাকি বন্ধুরা, অনেকে সেকেন্ড হ্যান্ড খাঁচা খুঁজেন তাই না ভাই?
জি জি।
খাঁচা কেনার কি দরকার আছে? 8 জোড়া কম দামি হোক আর বেশি দামি হোক, আপনারা যদি কবুতর কিনেন সাথে যদি 8 খুবের একটা খাঁচা যদি ফ্রি পান, খাঁচা কেনার কি দরকার?
উনি যদি এই 1200 টাকা 1000 টাকা যে জোড়াই নেই নিলেই হয়েছে কবুতর, নিলেই খাতাটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, 8 জোড়া কবুতর নিলেই খাঁচাটা ফ্রি। খাঁচালো কি কি থাকবে ভাই?
বাটি যা যা আছে সব ফ্রি থাকবো।
টেরে মেরে সব থাকবো। বন্ধুরা আমরা কিছু বলবো না, ওকে।
একটা লোক কবুতর নিয়ে পালতে পারে।
অনেক ভাই বারাদার দেখা যায় শখ করে কিছু কবুতর কিনে, আবার তাদের এক্সট্রা টাকা দিয়ে খাঁচাও কিনতে হয়।
জি জি
তাদের এখন খাঁচাটা কিনা লাগবে না, টাকাটা বাইসে যাইবো, তাই না ভাই?
জি ভাই,
8 জোড়া কবুতর নিলে বন্ধুরা 8 খুবের খাঁচাটা সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম ট্রে বাটি হাড়ি সহকারে। তো যাই হোক ফরহাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জুমা মুবারক সবাইকে, তাই না?
জি
আজকে টোটাল কত পেয়ার কবুতর থাকবে?
আসলে কবুতরটা একটু বেশি, মানে 35 থেকে 40 পেরের মতো কবুতর আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো দামটা কেমন থাকবে?
আসলে সবসময় যেরকম থাকে দেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। যদি কোনো ভাইয়ের ভালো লাগে পছন্দ অবশ্যই সংগ্রহ করে নিতে পারবো।
ওকে ওকে। তো যাই হোক বন্ধুরা, যাদের কবুতরগুলো ভালো লাগবে, যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। আর ওই যে ভাই অফারটা দিয়ে দিচ্ছি, যারা 8 জোড়া কবুতর এসে নেবেন তারা কিন্তু সাথে কবুতর সাথে খাঁচাটাও ফ্রি নিয়ে যাবেন।
জি ভাই, Bhawal Mirzapur Gazipur Sabdanganj, phone number 01790827549, imo WhatsApp bKash Nagad একই নাম্বার।
ভাই ঠিকানা, ফোন নাম্বার?
আমার ঠিকানা অনুযায়ী এসে নিলে আলহামদুলিল্লাহ সবাই খুশি আছেন।
আচ্ছা আরেকটা কথা আমি বলতে চাই, ওই খাঁচাটাই 8 খুপের খাঁচা, এখন দেখা যায় যে কিছু ভাই কবুতর পালেন, খাঁচাও আছে, কিন্তু খাঁচাটা আপনারা 8 জোড়া কবুতর নেবেন না, কিন্তু খাঁচাটা পছন্দ, খাঁচাটা কিনে নেবেন।
জি
তাদের জন্য খাঁচাটা পড়বে কত?
2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি
আর এই খাঁচার ছোট্ট একটা ভিডিও থাকবে বন্ধুরা আমাদের এই কবুতর দেখানোর লাস্টে।
জি
আজকের ভিডিও শুরু করলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এক ঝাঁক তারকা দিয়া। তারকা মানে কি ভাই, নায়ক নায়িকা নাকি?
জি ভাই,
<laughs> বন্ধুরা দেখেন দুই দুই পেয়ার রেড কালার মধ্যে বোম্বাই, আর এমন বোম্বাই বন্ধুরা, কে আছে যে পছন্দ করবে না? আমি একটু জুটি দেখাই বন্ধুরা, এক পিস কবুতর আমি একটু জুটি দেখাই। দেখেন তো বন্ধুরা, জুটি ভালো লাগে কি? দূরে রাখতে পারি। এটা কি নর?
জি স্যার।
এটা নর, মাশাল্লাহ। সবগুলো জুটি কিন্তু বন্ধুরা মানে 100 100। দেখেন বন্ধুরা, আমি একটু দেখাই আপনাদেরকে, যদি একটু পরিশ্রম হইব বন্ধুরা, তাতে কিছু করার নাই। দেখেন কত পাজি পাজি, এই যে দেখেন জুটিগুলো মাশাল্লাহ। দুই দুই পেয়ার, দুই পেয়ার কি রানিং ভাই?
জি ভাই রানি।
দুই পেয়ারে ফুল রানিং, দুই পেয়ারে একদম লাল টকটকা রেড কালারের মধ্যে বন্ধুরা বোম্বাই। ভাই এক পেয়ার যারা নিতে চাইবে নিতে পারবে না দুই পেয়ার একসাথে কেমনে কি প্যাকেজ থাকবে?
জি হ্যাঁ হ্যাঁ ভাই প্যাকেজ থাকবো ভাই। জি হ্যাঁ 2500 ভাই,
আচ্ছা, এক পেয়ার যারা নিবে তাদের জন্য দামটা আগে বলে দেন। 2500 টাকা একদম থাকবে, একদম থাকবে বন্ধুরা।
একদম থাকবো। হ্যাঁ
এক পেয়ারের মধ্যে 2500 টাকা। আপনারা প্রয়োজনে আসবেন, দেখবেন দুই পেয়ারের মধ্যে যে পেয়ারটা ভালো লাগে ওই পেয়ারটা নেবেন, যদিও দুই পেয়ার সেম কোয়ালিটি।
জি ভাইয়া
আর যারা দুই পেয়ার একসাথে নিবে তাদের জন্য কি করবেন ভাইয়া?
মাত্র 4000 ভাই।
মাত্র 4000, মানে 1000 টাকায় কমে যাইব গা।
জি
হ্যাঁ, দুই পেয়ার একসাথে নিলে বন্ধুরা 2000 টাকা জোড়া পড়বে, আর এক পেয়ার আপনারা নিলে দাম পড়বে 2500 টাকা ফিক্সড। কেউ যদি চান এখানে এসে নেবেন দেখে শুনে, আর যদি কেউ চান যে কবুতর পছন্দ হয়েছে কিন্তু দূরের বিদায় আমরা নিতে পারতাছি না, সে ব্যাপারে কিন্তু সুবিধা রয়েছে সারা বাংলাদেশ ডেলিভারি করা, ঠিক আছে? ওকে, আলহামদুলিল্লাহ অনেক দিন পরে দেখলাম বন্ধুরা ড্যানিশ কবুতর ব্লু কালারের মধ্যে।
না ভাই বার্লেস, বার্লেস।
হ্যাঁ, ব্লু বারলেস, ইয়েস ব্লু বারলেস, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে না ভাই?
জি জি নর মাদি
ভাই নিচে যেটা নাম সেটা কি নর, আর হাড়িটা মাদি। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
এটা ফুল রানিং করবে
ফুল রানিং পেঁয়াজ। জোড়াটা ছোটো করে একটা দাম দিবেন
ভাই। 1000 4000 টাকা চাওয়া দাম।
4000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে?
জি জি ভাই
হ্যাঁ বন্ধুরা একটু জুম করি, ঠিক আছে? ঠুটগুলো একটু দেখায় দেই। ডানেরটা দেখতে পাচ্ছেন নর, বামেরটা মাদি, ফুললি রানিং ব্লু বার্লেস কালারের মধ্যে ড্যানিশ কবুতর। আজকে জোড়াটা নিতে পারবেন কত হলে ভাইয়া?
4000 টাকা।
4000 টাকা। তারপরে কিন্তু চাওয়া দাম ভাইয়ের, দামাদামি আপনারা করে নিতে পারবেন। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার শেপের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে কি কবুতর ভাই?
বিউটি ভাই,
বিউটি কবুতর। কি ডিম আছে?
জমা ডিম আছে,
জমা ডিম রয়েছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়া ডিমে যেটা তা দিচ্ছে এটা কি?
মাদি।
এটা মাদি, পাশাপাশি নর পাহারা দিতেছে না।
জি
এই পেয়ারটা জমা ডিম সহকারে কি সেল করা যাবে?
জি
জোড়া ছোটো করে একটা দাম পড়বে 2500 একদম, 2200 একদম, 2000 একদম।
ভাই 2500, 2200, হ্যাঁ 2000, হ্যাঁ একদম।
এইবার একদম ওদের আটকে গেছে গা। এই যে দেখেন শেপগুলা, কবুতর তো সবাই কিনেন, সবাই চিনেন। আজকে ভালো কবুতরগুলো দেখে যান, দেখতে পাচ্ছেন নাগ নাগিনীর প্রেম, ঠিক আছে? এই চমৎকার বিউটি কবুতর জোড়াটা একদম ফুললি ফ্রেশ। আমার গপ্পের কথা না বন্ধুরা, আপনার ভিডিওটা দরকার পড়ে টাইনে টেনে দেখবেন। এবং জমানো দুটো ডিম রয়েছে, যারা নেবেন ডিমগুলো সারা বাংলাদেশে ডেলিভারি কবুতরের সাথেই করা যাবে নাকি?
জমানো ডিম আছে। জি
এই পেয়ার আজকে দাম পড়বে তবে একদম এক রেট, মাত্র 2000 টাকা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বা একজোড়া মুরাসেল হোয়াইট কালার রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে।
জি জি ভাইয়া রানিং পিয়ার। জি
ডানেরটা মনে হয় মাদি, বামেরটা নর। বন্ধুরা আমি একটু জুম করি কেন কন্ত, একটু নিখুঁতভাবে আপনাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, এই পেয়ার ফুললি রানিং না ভাই?
জি ভাই,
জোড়া ছোটো করে একটা দাম দিয়ে দেন একদম কত থাকবে?
ভাই একদম থাকবো 2000 ভাই।
2000 টাকা থাকবে, একদমই থাকবো।
জি জি
এই পেয়ারটা বন্ধুরা কোনো দামাদামি চলবে না আজকে, মানে গপ্পের কথা না, 50,000 টাকার কবুতর মাত্র 2000 টাকা। ভাই ভুল কি কইলাম?
হ্যাঁ ভাই, শেপ দেন, কোয়ালিটি দেন।
এ কি ভুল কইলাম? 50,000 টাকা কবুতর 2000 টাকা।
না জি ভাই, একসময় পাওয়া যেত না এগুলো।
একটা সময় বন্ধুরা এই কবুতরের জন্য কারাকারি ছিল, তো যাই হোক আজকে কারাকারি কম আছে, আজকে পেয়ারগুলোর দামটা কম। তো এই পেয়ার আজকে নিতে পারো, রানিং পেয়ার, শেপ কিন্তু একদম ফুললি ফ্রেশ। আমি একটু ধরে দেখাই বন্ধুরা, এই যে দেখেন একদম ফুললি ফ্রেশ, ঠোঁটগুলো দেখতে পাচ্ছেন, চোখ দেখতে পাচ্ছেন, নর্মাদি কিন্তু সেম টু সেম। এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র 2000 টাকা না ভাই, রানিং পেয়ার মাত্র 2000। বড় ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি বড় ভাই?
জি ভাই, ফিল ব্যাক কবুতর
ফিল ব্যাক। এটা কালারটা কি?
ভাই, ব্লুবার
ব্লো বার। আচ্ছা হাড়িটা কি ভাই?
মাদি জমানো ডিম আছে,
হাড়িটার মাঝে কি ডিম আছে না বাচ্চা আছে? কোনটা জমানো ডিম আছে। ওই পিছনেটা কি? পিছনে নর।
নর,
দেখেন বন্ধুরা চোখগুলো দেখেন একদম ফুললি, আড়াই পেস না হলে কবুতর ঘুরাই দিবেন।
সেম টু সেম।
এই দেখেন আড়াই পেসের ফিল ব্যাক, চোখগুলো দেখা দিয়েছে জুম কইরা। এই পেয়ারটা জমানো দুটো ডিম আছে ব্লো বার কালারের মধ্যে ফিল ব্যাক না ভাই?
জি
এই জোড়া ছোটো করে দাম চাই ভাই 3500 টাকা।
ভাই 3500 টাকা।
দামাদাম কি চলবে? তারপরেও একদম এক রেট 3000 টাকা।
ভাই একদম 3000 টাকা।
যেহেতু নটটা বন্ধুরা একটু দৌড়াদৌড়ি করতেছে, নোটটা একটু দেখাই দেই, ফিলগুলো দেখাই দেই। এই যে দেখেন একদম লুডুস। তো যাই হোক এই পেয়ার আজকে যারা নেবেন একদম পড়বে জমানো দুটো ডিম সহকারে মাত্র 3000 টাকার মধ্যে নিতে পারবেন ফরহাদ ভাইয়ের কাছ থেকে। ফরহাদ ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই বিউটি হুমা।
বিউটি হুমা কবুতর কয়, এ সামনে রে পড়বো নাকি ভাই?
জি
আমার বাসায় যাবো গা।
হ্যাঁ, এটা পাইপ বিউটি।
এটা পাইপ বিউটি। আচ্ছা রেড চেক কালারের মধ্যে না ভাই?
জি
আর ওই যে মাদিটা কি যেটা ডিম অবশ্য আছে?
ভাই গির্জেল।
গ্রিজেল, দুটো ডিম রয়েছে ভাই জমানো।
জি জমানো একবারে,
ডিমের বয়স কয়দিন ভাই?
আজকে 12 দিন।
আজকে 12 দিন, 18 দিনের মাথায় তো ডিমগুলো ফুটে যায়, তার মানে আজকে আর 5 থেকে 6 দিন পরে ডিমগুলো ফুটে যাবে।
জি জি ভাইয়া। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল কালারের মধ্যে বিউটি, একটা সময় প্রচুর টাকা দাম ছিল গ্রিজেলের মধ্যে। যাই হোক, আর red check colour pipe beauty, এটা হচ্ছে নর ভাই। জমানো দুটো ডিম সহ ছোটো করে পেয়ারা দাম বলে দিবেন।
ভাই মাদির দাম, নর ডিম সব ফ্রি।
এই যে শুধু এই মাদির দামটা নেবেন, এই নর জমানো দুটো ডিম সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে মাত্র 1500 টাকা।
জি হ্যাঁ, মাত্র 1500 ভাই। জি
দেখেন বন্ধুরা পেয়ারটা আজকে যারা নিতে চান, জুম্মা মুবারক, এই চমৎকার পেয়ারটা গ্রিজেলের বিউটির একটা মাদির দামে জমানো দুটো ডিম এবং নটটা সম্পূর্ণ ফ্রি থাকবে। দাম কত? মাত্র 1500 টাকা। আমার মনে হয় এই দামে একজোড়া রেসারের দাম, বর্তমানে একজোড়া রেসারের দাম বন্ধুরা, একজোড়া গোল্লার দাম।
জি
আজকে বিউটি কবুতর জমানো ডিম সহকারে, তারপরেও কিন্তু গ্রিজেল কালার। এই পেয়ার আজকে মাত্র 1500 টাকা।
একদম
ডাকাডাকি নাচানাচি কুবাকুবি করতে আছে। ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া মন্ডি, ও sorry single person, yes নর ডাকতেছে মাশাল্লাহ।
এক জোড়া না ভাই, সিঙ্গেল person. নর ডাকতেছে।
বন্ধুরা একটু গেটআপটা কীভাবে দেখে আসলেও কবুতরটা কিন্তু নর কবুতর মাদির জন্য কিন্তু ব্যাকুল হয়ে আছে। আর অ্যাকচুয়ালি সব কবুতরই যখন ডাকবে তখন কিন্তু গেটআপটা পরিপূর্ণ বোঝা যায় না, তাই না?
জি জি। হ্যাঁ।
এটা কিন্তু ডাকার তালে আছে, মাদির লেগে কিন্তু ওয়েট করতেছে। যাদের মাদি আছে তারা কিন্তু নিতে পারবেন ভাইয়া।
জি
ওরে ভাই, তো খুব হাতি দিতে দেয় না। তো যাই হোক, এই নটটা কত পড়বে?
ভাই 3500 টাকা।
3500, 3500।
জি
দামাদাম কি চলে কিছু?
ভাই একদম 3000 থাকবে।
একদম 3000 টাকা থাকবে।
জি
একটু দেখাই দেই বন্ধুরা, এক বিন্দু পরিমাণ চুল পরিমাণ কোথাও সাদা মিসমার্কি কিচ্ছু পাবেন না।
একবারে এই যে মাত্র 10 কমপ্লিট হয়েছে, একবার নতুন।
এই যে দেখেন একদম ফুললি ফ্রেশ, 10 পাতা কমপ্লিট না, মাত্র এই নতুন 10 পাতা কমপ্লিট হয়েছে বন্ধুরা।
জি
এই নটটা আজকে নিতে পারবেন চেতা নর, মাত্র 3000 টাকা না ভাই, মাত্র 3000 টাকার মধ্যে নিতে পারবেন।
জি। আবার এই যে সাদা সাদা দেখ ভাই শৌখিন
এগুলো আবার কি শৌখিন পেয়ার করতে গেল ভাই, জমানো ডিমও আছে, হলুদ কালারের মধ্যে মনে হয় না ভাই।
ভাই, জমানো ডিম আছে এটাতে। জি জি।
একটু বন্ধুরা দেখাই দিই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই যে দেখেন খুবই কিন্তু চমৎকার। মনে হয় নর কি হাড়িতে বসা আছে, মাদি হাড়িতে বসা, আর নিচেরটা তাহলে নর।
না, মাদি হাড়িতে বসে আছে। জি জি
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম সহকারে, তারপরেও জমানো ডিম। ভাইয়া জোড়া কত পড়বে ভাইয়া?
জি। জোড়াটা 3000 ভাই।
3000 টাকা পড়বে।
জি একদম 2500 করে দেন।
দামাদাম কি চলবে? আচ্ছা এখন জেনে গেল আবার নর গেল না ডিমে, আর মাদি এসে এটা দেন দেখতে পাচ্ছেন বন্ধুরা মাদির গেট আপটা মাশাল্লাহ।
নর গেছে। জি জি জি।
তো জমানো দুটো ডিম সহকারে ইউলো কালার শৌখিন জোড়াটা ছোটো করে দাম চাই shafiq vai, একদম 2500।
একদম 2500 ভাই। জি একদমই থাকবে।
একদমই থাকবো, একদমই থাকবো, দেন রাগ করে কিছু কমাইয়া আর চলে না।
জি 2500 ভাই। না।
হ্যাঁ বন্ধুরা চললে দিয়ে দিত। এই যে দেখেন, ওই যে দেখেন মাদিটা আসলেও ব্লার হয়ে যায় তো যাই হোক গ্যাপ দিয়ে দেখানো যায় না। তো এই পেয়ার আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র 2500 টাকা, জমানো দুটো ডিম সহকারে একদম 2500 টাকা। আমরা মনে হয় খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে একজোড়া কবুতর দেখতেছি। এটা কি কবুতর কয় ভাই?
হ্যাঁ ভাই লোটন ভাই।
লুটন কবুতর, ইন্ডিয়ান না বিডি কুন্ডা?
জি ইন্ডিয়ান ভাই।
অরিজিনাল ইন্ডিয়ান, লুটে না 100%।
জি লোটে। জি ভাই
চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আরো কাছ থেকে দেখাই, চাইলে লুটে দেখাই দিবেন, দূর দেখাই দেন, নইলে আবার মানুষে কইবে যে shafiq vai চাই না, ফরহাদ ভাই কি লুটাইবো, পরে আবার মানুষে দুষবো।
আপনার চাইলে চাইলে দুই হাতি মাপতে। জি জি
তো যাই হোক বন্ধুরা লুটে ভাই দেখাই দিবে, লাইভ দেখবেন, লাইভ ভিডিও, ঠিক আছে? দেখেন দেখেন, বাবার বাবা ফুদান চালু করে নইলে ফের থামবো না।
100 100 লোটবো।
হ্যাঁ এই রে এটা লুটে ভাই, লুটলে এতে কষ্ট হয় না ভাই, উল্টা পাল্টা করে লুটে,
লোট। জি হ্যাঁ এটা বৈশিষ্ট্যটা লোটবই।
বৈশিষ্ট্য এটা না।
জি নর মাদি ডিমে আছে, নাদি 100% লুটবো,
আচ্ছা যেটা লুটাইলে কি নর না মাদি? এটা নর, মাদি তো লুটে না ভাই, মাদি ডিম আছে বন্ধুরা, নইলে মাটি কিন্তু আমরা লুটাইতাম। যাই হোক ডিম থাকা অবস্থায় মাদি কিন্তু লুটাইলে একটু রিস্ক হয়ে যায় না ভাই।
নরের চেয়ে বেশি লুটবো। জি ভাইয়া
তো যাই হোক এই পেয়ারটা যারা নেবেন আমরা কিন্তু দেখাই দিচ্ছি, এবং যারা নেবেন দরকার আরও দেখবেন, আইসে দেখে লুটে নেবেন, না লুটলে টাকা ডাবল গ্রোথ।
আইসা দেখে লুটিয়ে নিব। জি একদম 2000।
এই পেয়ারা কত পড়বে আজকে? একদম 2000, একদম এক রেট বন্ধুরা, নিতে পারবেন পেয়ারটা মাত্র 2000 টাকা।
জি
তবে কমে পেতে পারেন, তবে চোখ পাইবেন না। এই দেখেন লুটপড়ার চোখ পাইবেন না।
ওটা ভাই লুটবো না ভাই। হ্যাঁ
যাদের কবুতর নিতে হলে 2000 টাকায় লাগবে, একদম 2000 টাকা। আমরা মনে হয় কিছু দেখতেছি বড় ভাই, আমার বন্ধুরা কি দেখতেছে?
জি বোম্বাই ভাই।
হ্যাঁ, একজোড়া কিন্তু বন্ধুরা বিগ সাইজের মধ্যে ইন্ডিয়ান বোম্বাই দেখতেছি। জুটিগুলো দেখেন, নিচে আবার কি, ও মাই গড, বাচ্চা আছে আবার।
জি
দেখতে পাচ্ছেন বন্ধুরা পিয়ারটা কত চমৎকার একটা ফ্যামিলি। হ্যাঁ, এই যে নিচেটা নর না ভাই, আর হাইটটা মাদি।
নর।
এই যে মাদির জুটিগুলো দেখেন বন্ধুরা, আর এই যে বাচ্চার জুটি দেখেন, না বাচ্চা জুটি হয় নাই, হবে ইনশাল্লাহ।
জি একদম 2000।
ভাই জোড়া কত পড়বে? একদম 2000।
জি তারপরে নাই, আমি পালবো ভাই এটা।
তারপরে আর নাই পালবেন, দিবেন না?
জি দিম ওই 2000,
না দিয়ে দিন, যারা চাইব নিব তারা জানে তাকে দিয়ে দিবেন, ঠিক আছে বন্ধুরা।
ওই 2000 হলে দিমু।
যারা বিগ সাইজের মধ্যে বিগ জুটির মধ্যে বোম্বাই কবুতর খুঁজেন, একদম ফ্রেশ ঠুটের মধ্যে, গোলাপি ঠুটের মধ্যে দেখেন, একদম ফ্রেশ ঠুট, কোনো কালচে কোনো ভাব পাইবেন না।
ওরে বাবা
এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকা। এখানে ভাইয়া লাহোরি কবুতর কয়, এটা কি কালার ভাই?
ভাই লাহোরি ভাই, ভাই স্পেন্সার
সব কবুতর খালি আমার মারে, বুঝলাম না ভাই এটা কাহিনীটা কি,
এই যে আপনি আসেন প্রতিদিন ভিডিও করার লেগে।
তাই নাকি? এলে মারে। এই যে দেখেন বন্ধুরা, এটা কি নর?
হ্যাঁ মাদি ডিম বাইরে দিছে
আর এটা কি মাদি? মাদি ডিমে আছে? হ্যাঁ, ডিম পাইরা দিছে, কবে দিছে পাইরা?
সম্ভবত, দুইটাই পার্সোনালি একটাই পারছে সম্ভবত আর কি।
সম্ভবত আপনি মানে কনফিউজ একটা পারছে, তাই না?
একটাই আটা পারবো আজকেই ভরসা আছে।
এই কারণে বসা আছে না।
জি
যাই হোক বন্ধুরা, লাড়াচাড়া কম দিব। ডিমের কবুতরগুলো, এটা কিন্তু মাদি কবুতর দেখতে পাচ্ছেন, তবে দুইটা কিন্তু সেম স্প্যাঞ্জেল কালার, ডান স্প্যাঞ্জেল।
জি
এই যে দেখতে পাচ্ছেন, আমরা নটটা একটু দেখাই দিতেই পারি বন্ধুরা, কারণ নট তো ডিম পারে না, একটু দেখাই দিই।
না নর খালি খায়, খালি আদরে খায়
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, হ্যাঁ খালি আদারে খায়। আচ্ছা, এই পেয়ার কত পড়বে ভাইয়া?
ভাই, একদম 3000।
একদম 3000 টাকা,
জি 2500 করে দেন।
2500 করে দেবো।
ও
বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে লাহোরি কবুতর আজকে নিতে পারবেন মাত্র 3000 না 2500, মাত্র 2500 টাকা ডিম সহকারে।
ও জি
এটার কি কবুতর নাম ভাই?
ভাই dancer master.
Dancer master. আচ্ছা, ড্যান্সার মাস্টার কালারটা কি? হলুদ কালার।
জি
বন্ধুরা দেখেন তো কখন থেকে যে ড্যান্স শুরু করছে আমি নিজেও কই হারি না। এর কি লাঞ্চ টাঞ্চ করবো না ভাই?
না লাঞ্চ করবা আপনি গেলে পরে।
এই যে ড্যান্স শুরু করছে বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে এক জোড়া শিখর কবুতর। অ্যাকচুয়ালি আল্লাহ তাআলা কিন্তু এক এক জোড়া কবুতরের বা এক এক প্রকার কবুতরের কিন্তু এক একটা বৈশিষ্ট্য দিছে, এদের কিন্তু বৈশিষ্ট্য একটা, তাই না ভাই?
জি
তো যাই হোক, যে কবুতরের যে বৈশিষ্ট্যটা ওটা কিন্তু অরিজিনালি ফুললি থাকতে হয়, নইলে কিন্তু ওটা হয় না। তো দেখতে পাচ্ছেন ড্যান্সার মাস্টার খুবই চমৎকার ইয়েলো কালার মধ্যে শিখর, চোখ থেকে শুরু করে সেম টু সেম। ভাই জোড়া কি ডিম বাচ্চা করছে?
জি ভাই রানিং পেয়ে জি ভাই একদম 2000।
রানিং পিয়ার না? এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? একদম 2000, একদম এক রেট বন্ধুরা।
জি
যেটা এই যে নিচে নামলো এটা হচ্ছে মাদি, যেটা হাড়িতে অবস্থান করতেছে এটা হচ্ছে নর।
মাঝি নর।
এই পেয়ারটা ফুললি রানিং, আজকে যারা নেবে মাত্র 2000 টাকা, মাত্র 2000। আমরা কিন্তু একটা জোড়া দেখতেছি একদম চেতা, হ্যাঁ, এর মতো আর চেতাম পেয়ার দেখি নেই বন্ধুরা। দেখেন এই পেয়ারটা কিন্তু অনেকটা দূরে থেকে আমার ভিডিও করতে হইতেছে, কি কারণে? এই যে লাঠি দিমু, লাঠি কিন্তু খেয়াল আইব, ঠিক আছে? এই যে দেখেন এটা নর না ভাই, সবসময় এরকম ডাকে।
জি, ও ডাকেই, ডাকার মেশিন
হ্যাঁ মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এই পোটার জোড়াটা কালারটা কি ভাই?
ভাই, কিরিবার।
ক্রিমবার কালার।
জি, নর মাদি রানিং
আর সামনেরটা এটা তো নর, পিছনেরটা মাদি, ফুললি রানিং। জোড়াটা ছোটো করে একটা দাম দিয়ে দিবেন ভাইয়া, একদম এক রেট 2500 টাকা।
ভাই, একদম 2500। জি
বন্ধুরা পোটার কবুতর যদি কিনতেই হয় নর্মাদি সেম বল দেখে কিনবেন এবং কালার ওয়াইজ দেখে কিনবেন। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুললি রানিং ডিম বাচ্চা করানো। আজকে চেতা রানিং পেয়ারটা দাম পড়বে মাত্র কত ভাই?
2500।
2500 টাকা একদম। শর্ট পিস কবুতর, ডিম দি দুইটা আছে ভাই, মাশাল্লাহ দুইটা বাইরে দিছে, খুবই কিন্তু চমৎকার লাগতেছে ভাই জোড়াটা ভাই মাশাল্লাহ।
জি হ্যাঁ, দুইটাই পারে ভাই। জি জি,
ডিমে যেটা আছে এটা কি নর না মাদি?
মাদি
আর যেটা নিচে আছে এটা হচ্ছে নর।
নর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা একদম খুবই চমৎকার শেপ। দেখেন বন্ধুরা ইয়েলো কালার শর্ট পেস কবুতর কয় না ভাই এটা?
জি,
দুইটা ডিম দেখতে পাচ্ছেন। ডিম কতদিন আগে কমপ্লিট হয়েছে ভাই?
এই কালকে
কালকে। আচ্ছা আচ্ছা, এই পেয়ার কেমন কি প্রাইস পড়বে ভাই?
ভাই 1500 টাকা।
1500 টাকা একদম, দামাদামি একদম 1500।
জি না ভাই। জি
বন্ধুরা টাকা হলে কিন্তু কবুতর মিলে না, কবুতর মিলার কিন্তু কপাল লাগে। তো যাই হোক আলহামদুলিল্লাহ পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, নর্মালি সেম টু সেম চোখের গিয়ার থেকে শুরু করে, এবং কালকে দুইটা ডিম কমপ্লিট হয়েছে ইয়েলো কালার এই শর্ট পিস জোড়াটা। এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট, কোনো দামাদামি চলবে না, দাম পড়বে ডিম সহকারে মাত্র 1500 টাকা এবং সারা বাংলাদেশে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন চার চার পিস কবুতর রয়েছে, তবে একটা জোড়া রেড কালার শর্ট ফেস, এটা হচ্ছে এক জোড়া।
জি, জোড়া। জি, রানিং
জোড়াটা কি রানিং? শর্ট ফেস জোড়াটা রেড কালারের মধ্যে রানিং পেয়ার। তাছাড়া একটা রয়েছে জ্যাকোবিন কবুতর মাদি, রানিং মাদি।
মাদি। জি, রানিং মাদি।
আবার একটা দেখেছি পলেশ কিং পুলিশও মাদি, কি কয় মাশাল্লাহ।
হ্যাঁ, পুলিশও মাদি। জি
দেখেন বন্ধুর কালারটা, দমগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পলেশ লাইন কবুতর রানিং মাদি, জ্যাকোবিন রানিং মাদি, শর্ট পেস রানিং জোড়া।
জি জি,
ভাই আগে জোড়াটা দাম বলে দেন।
জোড়াটা 1500 ভাই।
এই জোড়াটা পড়বে একদম এক রেট 1500 টাকা।
হ্যাঁ জি,
ওকে, আর এই যে এটার এই মাদিটা কত পড়বে?
মাদিরা 1500।
পলেশ কিং মাদিটা দাম পড়বে 1500 টাকা।
জি, 3000।
1500 1500 3000।
জি, 1000 ভাই।
জ্যাকোবিন কবুতরটা 1000, তাহলে দাম আসে কত?
জি, 4000।
4000। একসাথে যেসব বাইরে আমার নিবে কত পড়বে?
জি, 1000 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 3000 টাকা থাকবে।
জি
বন্ধুরা আমরা কিন্তু পর্যায়ক্রমে দামগুলো কিন্তু বলে দিচ্ছি। হ্যাঁ, শর্ট পেজ জোড়াটা রানিং, ফুল রানিং, দাম পড়বে 1500 টাকা। আর এই দুটো কিন্তু রানিং মাদি, একটা হচ্ছে পলিশ কিংয়ের মাদি, এটা 1500 টাকা, একটা হচ্ছে জ্যাকোবিন কবুতরের মাদি 1000 টাকা। সবগুলোর দাম আসে 4000। যারা একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 3000 টাকা।
এবং যার যেটা লাগে দামটা বলা আছে, চাইলেই নিতে পারবেন। ফরহাদ ভাই, আমরা ভিডিওর স্ক্রিনে মনে হয় দেখতে পাচ্ছি এক জোড়া শার্টিং কবুতর।
জি জি ভাই, ব্ল্যাকলেস
এটা কি শার্টিং ভাই? ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং, তবে ডানলেসও, তবে এটা লাইট, ওভার লাইট ডানলেস বলে।
ডানলেস আর কি। হ্যাঁ
হ্যাঁ, এটা কি রানিং পেয়ার?
জি, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে?
জি মাদি।
এই সামনেটা মনে হয় মাদিনা ভাই, আর ডানের ওই পিছনেরটা ওটা হচ্ছে নর।
জি জি ভাই 2000 টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? 2000 টাকা।
জি 1800 করে দেন।
দামাদাম কি চলবে? 1800 করে দিমু।
হ্যাঁ 1500 করে দেন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওভার লাইট কালার ডানলেস, আমার বারবার হয়েছিল। তো যাই হোক, খুবই চমৎকার, খুবই চঞ্চল পেয়ারটা, fully running, normally same to same category. এই পেয়ার আজকে যারা নেবেন দাম পড়বে 1800 না ভাই, ও পরে তো কমাইছেন 300 আরও, একদম এক রেট 1500 টাকা নিতে পারবেন এই চমৎকার রানিং পেয়ারটা।
1500। জি
আজকে পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকা। আমরা মনে হয় আরেক জোড়া কবুতর দেখতেছি ভাই, জোড়া করলে ভুল হয় নাকি?
জি ভাই জোড়া বেড়া।
জোড়ায়?
জি একটা বনেট একটা ব্ল্যাকলেস।
আচ্ছা, দূরে কি বন্ডিনেট? এটাই তো আমি কইতেছি, দুইটাই ব্ল্যাকলেস কালারের মধ্যে, একটা কি শার্টিং না দুইটাই বন্ডিনেট?
না, একটা হলো বনেট, একটা হলো ব্ল্যাকলেস শার্টিং।
শার্টিং, এটাই তো আমি কইতেছি যে জোড়া কেমন হয়, দুটো দুই বিট লাগে আমার কাছে। তবে দুটাই বন্ধুরা ব্ল্যাকলেস কালার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে বন্ডিনেট, এই যে যেটা হাতে ধরছি এটা হচ্ছে বন্ডিনেট। আর বন্ডিনেট এখন যেহেতু দুটো পাশাপাশি পাইছি বন্ধুরা, আপনার ঠোঁটের ইগুলো দেখায় দেই।
জি
এই যে দেখতে পাচ্ছেন বন্ডিনেট ঠোঁট ঠিক এরকম ছোটো হয়ে চ্যাপটা হয়ে যাবে, ঠিক আছে?
জি জি
তো যাই হোক, এটা হচ্ছে ব্ল্যাকলেস কালার বলা হয়। ভাইয়া এটা কি নর না মাদি?
মাদি ভাই।
মাদি, আচ্ছা ওকে। আর এই যে ওভার লাইট কালারের মধ্যে ব্ল্যাকলেস দেখতে পাচ্ছেন, অরিজিনাল ব্ল্যাকলেস। এই যে দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে শার্টিং কবুতর। ওইটার ঠোঁট কিন্তু দেখাইছি আমরা, এইটার ঠোঁট একটু দেখেন, ঠোঁট কিন্তু মিলবে না, এটা ঠোঁট কিন্তু একটু চুক্কা আছে।
জি
তো যাই হোক, এইটা হচ্ছে নর।
জি
আচ্ছা, এই জোড়াটা দাম কত পড়বে? না সিঙ্গেল সিঙ্গেল যারা নিতে চাইবে নিতে পারবে? সিঙ্গেল দাম একটু বলে দেন।
মাদির দাম একদম 2000।
ওই পিছনের বন্ডিনেট মাদিটা ব্ল্যাকলেস, ওটা পড়বে 2000 টাকা,
জি নটার দাম একদম 1000।
আর নটটা পড়বে মাত্র 1000 টাকা, দাম আসে 3000।
জি হ্যাঁ একই দাম।
একসাথে নিলে একই দামই থাকবে।
জি
তাহলে কি মনে হইলো?
জি ভাই একদম জান দেন
200 টাকা কমা দেন, দিছেন 2800 টাকা বন্ধুরা। আর যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, যাদের প্রয়োজন তারা কিন্তু দামটা বলা আছে, চাইলে নিতে পারবেন। আর যারা জোড়াটা নেবেন দাম মাত্র 2800 টাকা।
ভাই ড্যানিস।
এক জোড়া রেড কালারের মধ্যে ড্যানিশ কবুতর, এটা কি রানিং হয়েছে?
জি রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি সামনে মাদি নর।
সামনেটা মনে হয় মাদি না ভাই, ওই পিছনেটা হচ্ছে নর, তবে ঠোঁটগুলো কিন্তু ফুললি ফ্রেশ।
জি ভাই 2000 টাকা।
এই জোড়া কত বড় ভাইয়া? 2000 টাকা, একদম থাকবে
জি দেন যে ভাই 1500 করে আজকে।
1500 করে দিমু।
হ্যাঁ
বন্ধুরা দাম যতই কম দিক আমি কিন্তু খালি <laughs> বুঝে নিত। তো যাই হোক, আজকে পেয়ারটা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে ড্যানিশ কবুতর, ঠোঁটগুলো আমি একটু দেখাই দিচ্ছি, আবার দূরে দূরে দেখাই দিই, একদম ফুললি ফ্রেশ।
না আজকে কবুতর বেশি আছে। নর।
নর গেল, এই যে মাদি দেখতে পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ, কোথাও কিন্তু চুল পরিমাণ দাগ পাবেন না।
মাদি মাদি।
যারা অল্প দামে খুঁজেন ভালো মানের কবুতর, ডিম বাচ্চা উকে রানিং পেয়ারগুলা, ঠিক সেই সব বাইরের জন্য এই পেয়ারগুলো নিতে পারবেন। যেমন এই পেয়ারটা দাম পড়বে মাত্র 1500 টাকা। আমরা মনে হয় এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই মডার্না।
মডার্না কবুতর, স্ট্রেচার মডার্না না ভাই?
জি জি
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং নর?
নর? হ্যাঁ রানিং নর।
রানিং নর। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল স্ট্রেচার মডার্না কবুতর, রানিং নর, ঠিক আছে?
হ্যাঁ দুই পিস আছে, এক পিস।
যাদের মানে দুইটা সেম কোয়ালিটি সেম কালার রয়েছে, একটা দেখলেই দুইটা নিতে পারবেন, ঠিক আছে?
জি জি আমরা এক পিস দেখাবো।
তো যাই হোক, যারা দুইটা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন, ভিডিও কলে কিন্তু দুইটা পাশাপাশি রেখে দেখাই দিবে, তখন আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবে, যেহেতু দুটো একই দাম থাকবে।
জি ভাই।
ভাই এই এক পিস কত পড়বে?
ভাই একদম 2000,
একদম এক রেট, স্ট্রেচার মডেনা রানিং এই নোটটা নিতে পারবেন মাত্র 2000 টাকা। আর যারা দুইটা একসাথে নিয়ে আই ফালাইবো তাদের লেগা একই দাম, একই দাম থাকবো, একটা 2000, দুইটা 4000।
একই দাম। জি জি ভাই 12 ভাই।
কি ভাই? বারহুমা কবুতর। আচ্ছা বারগুলা একটু বড় বড় হয়ে গেছে গা ভাই।
জি জি নর ভাই, রানিং নর।
হ্যাঁ, এটা কি নর না মাদি? নর, রানিং নর। এই নরটা কত পড়বে ভাই?
কত ভাই?
কত আমি দাম দিব?
আপনার দাম দেন আজকে। জি 1500, 1000 করে দেন।
হ্যাঁ 1500। হ 1000।
জি
বন্ধুরা ইয়েলো কালার বারহুমা রানিং নর 500।
500 করে দেন। হ্যাঁ দেন।
কি কয়, 500 টাকা পিস কবুতর হয়ে গেল আজকের ভিডিওতে ভাই।
সুস্থ সবল গ্যারান্টি।
সুস্থ সবল গ্যারান্টি। অনেকেই ভাববে যে পানি পুনি আছে কিনা, চোখে একটু কাছ থেকে দেখায় দেয়, এটা কিন্তু বার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন দুই চোখে কিন্তু সেম বার।
না না না, এটা বার। হ্যাঁ দুই জয়ী আছে দেন।
তো যারা নিতে চান এই রানিং নটটা, আজকে লক্ষ টাকার কবুতর মাত্র 500 টাকা বন্ধুরা।
জি
চিন্তা করা যায় কতটা কম দামে দিতেছে ফরহাদ ভাই। হ্যাঁ আজকে এই বারহুমা রানিং নটটা মাত্র 500 টাকা, এক পিসে আছে। সেল হওয়ার পরে ফোন দিয়েন না, আগে ফোন দিবেন, মাত্র 500 টাকা। কিন্তু এক পিস সিঙ্গেল পার্সন মুরগি দেখতেছি আজকে।
জি ভাইয়া বামা।
এর কি মুরগি? বাহামা মুরগি।
জি জি
পায়ের ফেদা দেখলে মনে হয় না ভাই বাহামা। আচ্ছা এটা কি নর না মাদি হবে?
ভাই সম্ভবত মাদি হবে।
মানে মুরগি হবে।
জি
হ্যাঁ এটা কি বয়স কি পরিমাণ হয়েছে ভাই?
বয়স 3 মাস,
3 মাস। কয় মাস হলো ডিম পারে ভাই?
এটা 6 মাস।
6 মাস হলো ডিম পারে, মাঝামাঝি একটা বয়সে আছে, তবে এটা মাদি হয়ে গেছে, মানে মুরগি।
জি জি
আচ্ছা এটা ওজন বর্তমানে একটা আনুমানিক একটা ধারণা দেওয়া যায় 1.5 কেজি হবে।
তাও সম্ভবত 1.5 কেজি। জি 1500 ভাই।
এটা কত পড়বে আজকে? 1500।
জি
একদম এক রেট বন্ধুরা, মাত্র 1500 টাকা।
1000 করে দেন। যে বন্ধুরা জি দামাদামি না করলে 1000।
1000। বন্ধুরা দেখেন, এই আমি আর কি বলবো, বাহমা এই মুরগিগুলা বন্ধুরা মানে 0 থেকে বাচ্চা কিনতে হয় 500 থেকে 600 টাকা পিস। তো যাই হোক, আপনারা যারা বাচ্চা নেবেন বড় বড় খামারে যোগাযোগ করবেন, দেখবেন আমার কথাটা মিল আছে কিনা। তো যাই হোক, আজকে 1.5 কেজি ওজন হয়ে গেছে, 3 মাস বয়স, এবং মুরগি যারা নিতে চান এটা দাম পড়বে মাত্র 1000 টাকায় নিতে পারবেন। বন্ধুরা খাঁচা বিক্রি, খাঁচা বিক্রি, খাঁচা বিক্রি, দেখতে পাচ্ছেন এক পিস খাঁচা বিক্রি। এক পিস খাঁচার মধ্যে চারতলা চার দোকানে 8টা খুব আছে।
আচ্ছা
সাইজ যদি আমি একটু দেখানোর ট্রাই করি বন্ধুরা, এটা হচ্ছে 18-24-এর খাঁচা। প্রতিটা খুবের সাথে কিন্তু ট্রে আপনারা পেয়ে যাবেন। ভাই ওই যে আমরা দেখতেছি খাঁচার মধ্যে কিছু খাবারের বাটি, কিছু মালসা আছে, এগুলো কি খাঁচা লোকে দিয়ে দিবেন নাকি ভাই?
জি, আচ্ছা কেউ আইসে নিলে দিয়ে দেবো, সমস্যা নেই, সব নতুন।
আচ্ছা, ট্রেগুলো কি নতুন?
এই দেখেন,
বন্ধুরা অরিজিনাল খাঁচা কিন্তু মাশাআল্লাহ, মানে কন্ডিশন ভালো, ট্রেগুলো নতুন।
হ্যাঁ নতুন।
যারা ভাবতেছেন অল্প দামে সেকেন্ড হ্যান্ড খাঁচা নেবেন তারা কিন্তু এই 8 খুপের খাঁচাটা নিতে পারেন। ভাইয়া এই খাঁচার প্রাইস কত পড়বে?
জি ভাই সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। কি করলে ফ্রি ভাই?
জি হ্যাঁ জি, আইসা ৮ জোড়া কবিতা নেবো, এই খাঁচাটা সম্পূর্ণ ফ্রি।
কি করলে ফ্রি? হ্যাঁ কি কন সত্যি?
হ্যাঁ হ্যাঁ, আমি ফরহাদ ভাই সত্যি।
হ্যাঁ বন্ধুরা, অফারের মধ্যে চরম অফার, এইরকম অফার আমি কখনো দেখি নেই।
হ্যাঁ নতুন খাঁচা, নতুন খাঁচা সব।
কেন? এখানে কিন্তু 8টা খুব আছে। আপনারা কম দামে কবুতর কিনেন আর বেশি দামে কবুতর কিনেন, 8টা যেহেতু মানে খুব আছে, 8 জোড়া কবুতর নিলে বাসস্থান মানে খাঁচা 8টা এটা ফ্রি থাকবে।
জি যাই যে জোড়া নেই। হ্যাঁ, আর যদি কোনো ভাই একান্ত কিনে নিতে চায় তার জন্য মাত্র 2000 টাকা।
হ্যাঁ মাত্র 2000 টাকা। আর যারা 8 জোড়া কবুতর নিবে কিনে তাদের জন্য সম্পূর্ণ এই খাঁচাটা 8 কুবের ডাইরেক্ট ফ্রি থাকবে।